আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 5-এর পৃষ্ঠা নম্বর 132 থেকে 135 পর্যন্ত অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। দেখো পৃষ্ঠা নম্বর 132-এ 1 নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে জাহানাদের বাগানে কিছু চারা গাছ বড় আকারে সাজানো হয়েছে, একটি সারিতে 11টি চারা গাছ আছে। জাহানারাদের বাগানে গাছের সংখ্যা কত বের করতে হবে। মানে এটা বড় করলে কিন্তু সহজে বেড়ে যাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব একটি সারিতে, লিখে নেব দেখো একটি সারিতে চারা গাছ আছে, ঠিক আছে, চারা গাছ আছে, কতটি আছে? 11টি। অতএব লিখে নেব, অতএব মোট চারা গাছ আছে, মোট চারা গাছ আছে বাগানটিতে, ঠিক আছে, বাগানটিতে, বা লিখতে পারতে যে বাগানটিতে মোট চারা গাছ আছে। তো সমান দেখো এখানে করব কি যে বড় ক্ষেত্রের সূত্র কি, ক্ষেত্র বের করার দৈর্ঘ্য দৈর্ঘ্য, ঠিক আছে কি না। তো এখানে কিন্তু আমি এই 11 সংখ্যাটির বর্গ করে নেব, ঠিক আছে, বর্গ এখানে করব টি সমান এই 11টা দুইবার বসিয়ে নেব, 11 গুণিত 11, আর এটা গুণ করলে হবে 121, মানে টি। কী পেলাম? মোট চারা গাছ আছে বাগানটিতে এতটি। তো সহজেই হয়ে গেল। এরপরে দেখো 2 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ক্যাম্পে প্যারেড করার সময়ে সৈন্যদের বড় আকারে সাজানো হলো, একটি সারিতে 12 জন সৈন্য দাঁড়িয়েছে, মোট সৈন্য কতজন হবে বের করতে হবে। আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি, সেম অঙ্ক আছে। দেখো প্রথমে লিখে নেব একটি সারিতে সৈন্য দাঁড়িয়েছে, একটি সারিতে সৈন্য দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে সমান 12 জন। এবার করব যে মোট সৈন্য, অতএব লিখতে পারি যে প্যারেডে প্যারেডে মোট সৈন্য ছিল সমান এ 12-র আমি বর্গ করে নেব, এটা হয়ে যাবে জন। তো সমান দেখো 12-র বর্গ, তো 12 গুণিত 12 সমান দেখো এই 12টা দুইবার গুণ হলে এটা হয়ে যাবে 144, এটা হলো জন, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো 3 নম্বর, দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে খেলার মাঠে তৃতীয় শ্রেণীর ছাত্রদের বর্গাকারে দাঁড় করিয়ে দেওয়া হলো। একটি সারিতে 13 জন আছে। কিছুক্ষণ পর কিছু ছাত্র চলে গেল, তারপরেও ছাত্রদের বর্গাকারে সাজানো গেল। একটি সারিতে 10 জন রইল, কতজন ছাত্র চলে গেল বের করতে হবে। তো দেখো আমি সহজে করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এটাকে দুটি ধাপে করতে হবে। তো দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে করব যে প্রথমে একটি সারিতে মোট ছাত্র ছিল সমান 13 জন, 13 জন, ঠিক আছে। তো লিখতে পারি অতএব যে মোট ছাত্র ছিল খেলার মাঠে, বা লিখতে পারতে যে খেলার মাঠে মোট ছাত্র ছিল। তো এই 13কে আমি বর্গ করে নেব জন। তো সমান দেখো এই 13 গুণিত 13, আর এই 13কে 13 দিয়ে গুণ করলে হবে 169, 169 জন। এবার দেখো কিছু ছাত্র কিন্তু চলে গেল, আবার কিন্তু একটা সাইডে 10 জন করে রইল, আর কিন্তু তাদের কিন্তু বড় আকারে সাজানো গিয়েছিল, আর কিন্তু একটা সাইডে 10 জন করে থেকে গেল। তো এখন লিখতে পারি যে পরে, ঠিক আছে, পরে একটি সারিতে ছাত্র ছিল সমান 10 জন। অতএব দেখো যে খেলার মাঠে মোট ছাত্র ছিল, তো সমান দেখো এই 10-এর আমি বড় করে নেব 10 জন, তো 10 গুণিত 10 জন, তো কত হবে 100 জন। এখন বের করে নেব যে কতজন ছাত্র চলে গেল। আগে ছিল এতজন আর পরে ছিল এতজন। অতএব লিখে নেব, অতএব ছাত্র চলে গেল, ঠিক আছে, ছাত্র চলে গেল সমান 169 থেকে 100 বাদ, এটা হয়ে যাবে জন সমান 69 জন। বুঝতে পারলে? এটা তোমাদের আমি সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে সাহানার কাছে 64টি বোতাম আছে, সাহানা কি বর্গাকারে সাজাতে পারবে, এটা কিন্তু বের করতে হবে। মানে এখানে দেখো মোটটা দেওয়া আছে, এ কিন্তু বর্গাকারে সাজাতে হবে, তাই এটা কিন্তু বর্গমূল বের করতে হবে। দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। লিখে নেব সাহানার কাছে মোট বোতাম আছে কতটি? 64টি সমান 64টি। তো দেখো যে সে কি বর্গাকারে সাজাতে পারবে। তো এখন করব, দেখো লিখে নেব যে সাহানারা, অতএব সাহানারা 64টি বোতামকে বর্গাকারে সাজালে একটি, ঠিক আছে, একটি সারিতে বোতাম থাকবে সমান দেখো এই 64-র আমি বর্গমূল করে নেব। দেখো বর্গমূল কীভাবে করতে হয় আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। প্রথমে কী করবে দেখো, এই 64কে উৎপাদক করে নেবে। জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ যাবে, 3 দুগুণে 6, 2 দুগুণে 4। আবার দেখো জোড় সংখ্যা আছে 2 দিয়ে যাবে, 16 দুগুণে 32। আবার জোড় সংখ্যা 2 দিয়ে যাবে, 8 2 16, 2 দিয়ে যাবে 4 দুগুণে 8, আর 2 2 4। তো দেখো এখানে আমি 6টি 2 পেয়ে গেলাম। তো সমান করতে পারি 1 2 3 4 5 6। এখন দেখো এই সংখ্যাগুলোকে আমি জোড়া করে বসিয়ে নেব। এই দুটি থেকে করব আমি একটি 2 আর মাথায় কিন্তু বর্গ চিহ্ন দিয়ে দেবো, গুণ চিহ্ন। আবার এই দুটি থেকে করবো একটি 2 আর মাথায় কিন্তু বর্গ চিহ্ন দিয়ে দেবো। এই দুটি থেকে করবো একটি 2, মাথায় কিন্তু বর্গ চিহ্ন দিয়ে দেবো। এখন এই বর্গ চিহ্ন আর বর্গমূল চিহ্ন উঠিয়ে নেব। থাকছে এখানে 2, এখানে 2 আর এখানে 2। সমান দেখো 2 2 4, 4 দুগুণে 8 পাচ্ছি, মানে 8টি। দেখো হয়ে গেল। সানারা 64 বোতামকে বর্গাকারে সাজালে একটি সারিতে বোতাম থাকবে 8টি। খুবই সহজে কিন্তু অ্যান্সারটা বেরিয়ে গেল। এবার দেখো 5 নম্বর। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে মারিয়া কি 81টি বোতামকে বর্গাকারে সাজাতে পারবে? যদি পারে তবে একটি সারিতে কতগুলো বোতাম থাকবে বের করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি, তোমার মন দিয়ে বোঝো। আবার লিখে নেব যে মারিয়ার কাছে মোট বোতাম আছে সমান 81টি। এখন লিখে নেব আবার যে মারিয়া 81টি বোতামকে বর্গাকারে সাজালে একটি সারিতে বোতাম থাকবে। তো সমান দেখো এখানে আমি এই 81টা বর্গমূল করে নেব। দেখো কীভাবে করতে হবে, এখন এসে গেলাম, প্রথমে উৎপাদক করতে হবে। তো দেখো এটা উৎপাদক করলে হবে, এটা 3 দিয়ে যাবে, এটা হচ্ছে 3 27 হচ্ছে 81, এটা হচ্ছে 3 9 27 আর 3 তিরিকে 9, মানে 81কে ভেঙে পেলাম 4টা 3। ঠিক আছে, এখন আমরা এই 4টা 3কে জোড়া করে বসিয়ে নেব। এই দুটো 3 থেকে একটি 3 নিলাম আর এখানে মাথায় কিন্তু বর্গ চিহ্ন দিয়ে দিলাম। আবার এই দুটি 3 থেকে একটি 3 নিলাম, মাথায় কিন্তু বর্গ চিহ্ন দিয়ে দিলাম। এবার এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে দেবো, এখানে থাকবে 3, এটা হলো টি। বুঝতে পারলে? এটা আমি তোমাদের সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো পৃষ্ঠা নম্বর 134-এর অঙ্কগুলো। এখানে দেখো 6 নম্বর প্রশ্নে আছে 144টি বোতাম বর্গাকারে সাজায়, মানে এই 144কে আমি বর্গমূল করে নেব। ঠিক আছে, তো দেখো এটা আমি বর্গমূল করে নেব, কত হবে দেখো 144কে 2 দিয়ে ভাগ করে নেবো, জোড় সংখ্যা আছে 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 2 দিয়ে যাবে এটা 36 দুগুণে 72, 2 দিয়ে যাবে 18 দুগুণে 36, 2 দিয়ে যাবে 9 দুগুণে 18 আর 3 তিরিকে 9। তো কী পেলাম? 4টি 2 পেলাম, 1 2 3 4 আর দুটি 3 পেলাম। ঠিক আছে, এখন আমি এই বর্গমূলের নিচে জোড়া করে সংখ্যা বসিয়ে নেব। ঠিক আছে, এই দুটি 2 থেকে একটি 2 পাচ্ছি, মাথায় বর্গচিহ্ন, দুটি থেকে একটি 3 পাচ্ছি আর মাথায় বর্গচিহ্ন। এখন এই বর্গমূল চিহ্ন আর বর্গচিহ্ন উঠিয়ে নেব, থাকবে এখানে 2 2 আর 3। এখন দেখো কত হচ্ছে, 2 দুগুণে 4 আর 3 4 12, 12 পেয়ে গেলাম। ঠিক আছে, এখন লিখতে পারি অতএব 144টি বোতামকে বর্গাকারে সাজালে একটি সারিতে 12টি বোতাম থাকবে। ঠিক আছে, এরপরে দেখো 7 নম্বর। 7 নম্বর প্রশ্নে আছে 100 এর বর্গমূল কীভাবে পাবো। তো দেখো 100 বর্গমূল করলেই কিন্তু 100 বর্গমূলটা পেয়ে যাব। তো এইভাবে করতে পারি। দেখো মন দিয়ে বোঝো, এই 100কে আমি ভেঙে নেব, উৎপাদক করে নেব। তো দেখো 2 দিয়ে যাবে 50 দুগুণে হচ্ছে 100, 2 দিয়ে যাবে 25 দুগুণে হচ্ছে 50, 5 যাবে 5 5 25। দেখো কি পেলাম, দুটি 2 আর দুটি 5। এখন আমি এই জোড়া করে বসিয়ে নেব 2, এখানে বর্গমূল চিহ্ন দিয়ে দেবো আর এখানে 5। এখন এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকবে 2 গুণিত 5 সমান হচ্ছে 5 দুগুণি 10। ঠিক আছে, অতএব লিখে নিতে পারি, অতএব 100 এর বর্গমূল সমান 10। বুঝতে পারলে? এরপরে দেখো পৃষ্ঠা নম্বর 135-এর অঙ্কগুলো। তো দেখো পৃষ্ঠা নম্বর 135-এ 1 নম্বর প্রশ্ন বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করব বের করতে হবে। মানে কিন্তু এই প্রশ্নটিতে বলা হয়েছে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে বর্গক্ষেত্রের, এবার এর ক্ষেত্র বের করতে হবে। ক্ষেত্রফল বের করলে কিন্তু বেরিয়ে যাবে যে কতটা জায়গা রং করতে হবে। দেখো আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। দেখো প্রথমে আমি লিখে নেব যে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান 5 সেমি। ঠিক আছে, এখন বের করে নেব যে অতএব ক্ষেত্রফল, তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি হয়, দৈর্ঘ্য কিন্তু দৈর্ঘ্য, তো এখানে 5 গুণিত 5, ঠিক আছে, সমান 5 5 25, ক্ষেত্রফল কিন্তু হয়ে যায় বর্গ সেমি। এখন লিখে নেব অতএব বর্গক্ষেত্রটি বর্গ ক্ষেত্রটি রং দিতে হলে 25 বর্গ সেমি জায়গা জায়গা রঙিন করব, রঙিন করব। ঠিক আছে। এরপরে দেখো 2 নম্বর। দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে 36 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো। তো মানে এখানে কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, তবে কিন্তু বেরিয়ে যাবে একটি বাহুতে কতটা রং দেওয়া হয়েছে। তো দেখো লিখে নেব যে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 36 বর্গ সেমি। অতএব একটি বাহুর দৈর্ঘ্য মানে এই 36-এর বর্গমূল করতে হবে। দেখো এটা আমি বর্গমূল করে নেব। 36কে যদি ভেঙে নিই আমি উৎপাদক করে নিই, দেখো কি পাচ্ছি 18 দুগুণে 36, আবার দেখো 2 দিয়ে যাবে 9 দুগুণে 18, 3 তিরিকে 9। কী পেলাম? 36কে ভেঙে পেলাম 2 গুণিত 2 গুণিত 3 গুণিত 3 সমান। দেখো আমি জোড়া করে বসে নেব, 2টা পাচ্ছি জোড়া আর 3টা পাচ্ছি জোড়া। এখন এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকবে 2 গুণিত 3 মানে 3 দুগুণে 6, এটা হয়ে গেল সেমি। এখন লিখে নেব অতএব হলুদ রং দেওয়া হলো 6 সেমি দৈর্ঘ্যে। কত সহজে এটা আমি তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 169 বর্গ সেমি তার একটি বাহুর দৈর্ঘ্য কত। এই অঙ্কটা আগের অঙ্কটা সেম আছে, এটারও কিন্তু একটি বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, মানে বর্গমূল করতে হবে। আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। দেখো লিখে নেব যে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 169 বর্গ সেমি। ঠিক আছে, অতএব একটি বাহুর দৈর্ঘ্য, তো দেখো একটি বাহুর দৈর্ঘ্য কী হবে, এই 169কে আমি উৎপাদক করে নেব। তো এটা আমি বর্গমূল করব। তো দেখো এখানে উৎপাদক করে নিচ্ছি, 169কে যদি আমি উৎপাদক করি তো কি পাবো, 13কে 13 দিয়ে গুণ করলে 169 হয়, তো এখানে আমি 13 পাচ্ছি গুণিত 13, এখানে বর্গমূল চিহ্ন দিয়ে দেবো। এখন এই 13কে আমি জোড়া করে বসিয়ে নেব। এখন এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকবে এখানে 13, এটা হলো সেমি হবে, 13 সেমি। বুঝতে পারলে? দেখো 4 নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে 225 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত। সেম অঙ্ক আছে, দেখো করে দেখাচ্ছি আমি, মন দিয়ে বোঝো। লিখে নেব যে বর্গক্ষেত্রের বর্গ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান 225 বর্গমিটার। এখন দেখো একটি বাহুর দৈর্ঘ্য বের করব, অতএব একটি বাহুর দৈর্ঘ্য সমান এই 225 এর আমি বর্গমূল করে নেব। তো দেখো এটা আমি উৎপাদক করে নিচ্ছি, 225-এর উৎপাদক করে নিচ্ছি, 5 দিয়ে যাবে এটা। তো দেখো 4 5 20, 5 5 25। আবার দেখো এটা 5 দিয়ে যাবে, তো 5 9 45। আবার দেখো এটা যাচ্ছে 3 দিয়ে, 3 তিরিকে 9। তো দেখো এই 225কে উৎপাদক করে পেলাম 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3। এখন আমি এটিকে জোড়া করে বসে নেব, 5টা পাচ্ছি জোড়া আর 3টা পাচ্ছি জোড়া। এখন দেখো এই বর্গমূল চিহ্ন আর বর্গ চিহ্ন উঠিয়ে নেব, থাকছে এখানে 5 আর এখানে 3। তো কী পেলাম, 3 5 15, এটা পেয়ে গেলাম মিটার।
কত সহজে অঙ্কটা শিখে দিলাম। এরপরে দেখো নিচে একটি ছক আছে, সেই ছকটি আমি তোমাদের করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো আমি ছকটি তৈরি করে নিয়েছি। এখানে ক্ষেত্র দেওয়া আছে, বড় ক্ষেত্র, একটি বাহুর দৈর্ঘ্য আর ক্ষেত্রফল। তো একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতে গেলে ক্ষেত্র বের করার সূত্র হচ্ছে যে বাহুর দৈর্ঘ্য গুণিত বাহুর দৈর্ঘ্য, মানে এক কথায় বড় করতে হবে। তো দেখো 16 যদি আমি বড় করি, এই 16 যদি বড় করি এটা কত হবে দেখো আমি রাফে করে দেখাচ্ছি। এখানে 16কে 16 দিয়ে আমি গুণ করে নেব, 6 6 36, হাত একে 3, 6 একে 6 আর 3 9, 6 একে 6 1 একে 1, এটা পেলাম 6, 9 6 15, 1 থেকে 2, পেয়ে গেলাম 256। তো এখানে বসিয়ে নেবো আমি 256, এটা হলো বর্গ মিটার, বর্গ মিটার, ঠিক আছে। আবার দেখো এটা এখানে আমি 17 বর্গ করে নেব। তো দেখো 17 বড় করলে হবে, তো দেখো 17কে আমি 17 দিয়ে গুণ করে নেব। তো 7 7 49, হাত থেকে 4, 7 একে 7, 7 4 হচ্ছে 11, 7 একে 7, 1 একে 1। তো দেখো এটা যোগ হবে 9 হচ্ছে এখানে, আর এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 2, মানে 289। এখানে আমি বসে নেব 289, এটা হচ্ছে বর্গ মিটার, ঠিক আছে। এখন দেখো এত বর্গমিটারে আমি একটি বাহুর দৈর্ঘ্য বের করে নেব। তো কী করতে হবে, 625 এর বর্গমূল করতে হবে। তো দেখো 625-এর বর্গমূল কী হবে। এখন দেখো আমি এখানে 625-এর বর্গমূল করে নিচ্ছি। তো প্রথমে দেখো এই 625-কে উৎপাদক করে নেব। এটা 5 দিয়ে যাবে, 5 একে 5, আর 5 দিয়ে 10, 5 5 25, 5 দিয়ে যাবে। তো দেখো 5 দিয়ে 10 আর 5 5, 5 দিয়ে 10 হচ্ছে, আর 5 5 25, না 25 পেলাম, আর 5 5 25, কী পেলাম, এই 4টি 5 পেলাম। তো এখন আমি 625-এ যদি আমি বর্গমূল করতে যাই কী হবে, দেখো 5টি, এই 4টি 5 পেলাম, 2 3 4। এখন আমি এই জোড়া করে বসিয়ে নেব। তো এখন বর্গমূল ছিল আর বর্গচিহ্ন উঠিয়ে দেবো, থাকবে 5 গুণিত 5, তো সমান হচ্ছে 5 5 25, 25 পেলাম। তো 25টা এখানে আমি বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো এই 900-র আমি একটি বাহুর দৈর্ঘ্য বের করে নেব। তো দেখো প্রথমে 900কে উৎপাদক করে নেব, 2 দিয়ে যাবে, এটা হচ্ছে 450 হবে, 2 দিয়ে এটা হবে, 2 দিয়ে 4, আর 2 দিয়ে 4, 5 দিয়ে 10। আবার দেখো তো 25, 5 দিয়ে ভাগ যাবে। তো দেখো 4 5 20 আর 5 5 25, এটা দেখো 5 দিয়ে যাবে, 5 9 45, এটা যাবে দেখো 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9। এখন আমি 900-র যদি আমি বর্গমূল করি কি দাঁড়াবে দেখো, 900কে ভেঙে পেলাম দুটো 2, দুটো 5 আর দুটো 3। এখন আমি জোড়া করে বসিয়ে নেব, 2 পাচ্ছি জোড়া, 5 পাচ্ছি জোড়া আর 3 পাচ্ছি জোড়া। এখন আমি এই বর্গ চিহ্ন আর বর্গমূল চিহ্ন উঠিয়ে নেব, তো থাকছে 2, 5 আর 3। এখন গুণ করে বসে নেব, দেখো 5 10 আর 3 10 30, 30 পাচ্ছি। তো পেয়ে গেলাম 900-র বর্গমূল সমান 30। এটা হয়ে যাবে মিটার, এটা হয়ে যাবে মিটার। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।